আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুশো সাঁইত্রিশ আসনের প্রাথমিক প্রার্থী তালিকা চূড়ান্ত করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. দিনব্যাপী দলটির স্থায়ী কমিটির জরুরি বৈঠক শেষে সন্ধ্যায় প্রার্থী চূড়ান্ত হওয়া আসনগুলোর তালিকা প্রকাশ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া তিনটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এই আসনগুলো হল দিনাজপুর তিন, বগুড়া সাত, ফেনী এক। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচন করবে বগুড়া ছয় আসন থেকে। তারেক রহমান এই প্রথমবার সংসদ নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন। এছাড়া বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠাকুরগাঁও এক, স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমদ ভোলা তিন, গয়েশ্বরচন্দ্র রায় ঢাকা তিন, মির্জা আব্বাস ঢাকা দশ আসনে নির্বাচনে লড়বেন। এছাড়াও কক্সবাজার এক আসনের জন্য সালাউদ্দিন আহমদ, কক্সবাজার দুই আসন পরে ঘোষণা করা হবে বলে জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কক্সবাজার তিন আসনের জন্য লুৎফুর রহমান কাজল, কক্সবাজার চার আসনের জন্য শাহজাহান চৌধুরীর নাম ঘোষণা করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবার তরুণ ও ছাত্রদলের সাবেক নেতাদের অনেককেই নির্বাচনে প্রার্থী করা হয়েছে। বেশ কিছু আসনে একাধিক গুরুত্বপূর্ণ প্রার্থী থাকায় ও জোটের শরিকের জন্য বরাদ্দ থাকায় দুশো বত্রিশটি আসনের তালিকা চূড়ান্ত করেছে দলটি। এর আগে বিভিন্ন বিভাগের প্রার্থীদের সাথে বৈঠক করে এই প্রার্থী তালিকা চূড়ান্ত করা হয়েছে। বেশ কিছু আসনে প্রার্থী ঘোষণা করেনি bnp. ধারণা করা হচ্ছে জোটের প্রার্থীদের জন্য এসব আসন ছেড়ে দেওয়া হতে পারে। এর মধ্যে ঢাকার সাত, ঢাকার নয়, ঢাকার দশ ও ঢাকার তেরো আসনও রয়েছে।